তুমি মানুষটা শুধুই আমার, আমার একান্ত। হ্যাঁ, জেলাস আমি যদি তুমি অন্যকে একটু বেশি প্রায়োরিটি দাও তো। পাগল হয়ে উঠি যদি তুমি একবার কাউকে ঘুরে দেখো, কারোর সঙ্গে একটু বেশি কথা বলো, যদি হাসিতে হাসি মেলাও, যদি এক্সট্রা সম্পর্ক পাতাও, সত্যি পাগল হয়ে যাই আমি। বিরক্ত লাগে তোমার ব্যস্ততা, অসহ্য লাগে তোমার ঘুমটাকেও। সব সময় বাধা হয়ে যায় তোমার আর আমার মাঝে। এতটাই আমার মনে তোমাকে নিয়ে ভালোবাসা, ঠিক এতটাই তোমার ভালোবাসার চাহিদা। মনে হয় তিনি শেষ হয়ে যায়, শুধু ভালোবাসাটাই ঠিক হয়ে উঠল না। হ্যাঁ, একটু ক্র্যাক আছে, একটু পাগল আমি, আর হবই না কেন? ভালোবাসার মানুষ তো শুধুই তুমি। কোনোভাবেই আমি একটু হারাতে চাই না, না তোমার মনের দূরত্বে, না চোখের। তোমার মন, আত্মা, শরীর, জীবন সবটুকু আমার। তোমার প্রতিটা ব্যবহৃত জিনিসও আমার। তোমার হাসি, তোমার কান্না, তোমার আনন্দ, তোমার কষ্ট, সবটুকু আমার। তোমার ছায়া, তোমার ঘাম, তোমার শ্বাস প্রশ্বাস সবটুকু আমার। তোমার গায়ের গন্ধটাও আমার, শুধুই আমার, আমার একান্ত।